আলহামদুলিল্লাহ, এই টাইমে অনেক জায়গাতে যাবেন, গ্রাম সাজানো, মসজিদ সাজানো, বাজার সাজানো, দোকান সাজানো, আপনি দেখেই বুঝে নেবেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আর আনন্দিত। ব্যাপক হারে মানুষ খুশি, আনন্দিত। কিন্তু কিছু শ্রেণীর ব্যক্তি আছে যারা এখন পর্যন্ত কষ্ট হয়। আর একটা কথাতেই পড়ে আছে যে নবী এই দিনে জন্ম নিয়েছিলেন আর এই দিনে মৃত্যুবরণ করেছেন। তো খুশিটা নেব না দুঃখটা নেব? তো গাধা এটাও জানে না যে নবী কোনোদিন মরে শেষ হয় না। জোরে বলেন সুবহান
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাজমাউজ জাওয়াইদের মধ্যে ইমাম হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি সহিহ সনদে হাদিস লিখেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আমার জীবিত থাকা তোমাদের জন্য উপকৃত, আমার ইন্তিকাল করে যাওয়া, পর্দা করে যাওয়া তোমাদের জন্য উপকৃত, কারণ তোমাদের আমল সমূহ, তোমাদের কর্মগুলি আমার দরবারে আল্লাহ পাক পেশ করবেন, আমাকে জানাবেন। যখন আমি তোমাদের ভালো কর্ম দেখব তো আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করব যে আল্লাহ তুমি আমার উম্মতকে ভালো কর্ম করার তৌফিক দান করেছো। বলেন সুবহানাল্লাহ। আর যখন তোমাদের কুকর্ম দেখব, যখন তোমাদের গুনাহসমূহ দেখব, আমি নবী আল্লাহর দরবারে রব্বি হাবলি উম্মতি বলে কান্না করে তোমাদের গুনার ক্ষমা চাইবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম হাইসামি রহমাতুল্লাহ আলাইহি বলেন এই হাদিসটি সহিহ হাদিস। আর এই হাদিসকে উল্লেখ করে ইমাম ইবনুল হাজ রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল মুদখালের মধ্যে লিখেছেন, ইমাম কুস্তুলানি শারহে বুখারী রহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়া শরীফের মধ্যে লিখেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পবিত্র রওজা মুবারক থেকে উম্মতের আমল, গুনাহ, নেকি, নিয়াত, ইচ্ছা সমস্ত জিনিস আল্লাহ তাবারাক ওয়া তাআলা দেওয়ার কুদরতে, আল্লাহ তাআলার জানাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তো আজকে যিনারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে জালসার আয়োজন করেছেন, মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, সময় দিয়ে যারা কষ্ট করেছেন, মহান রব্বুল আলামিন তো সব কিছু জাননেওয়ালা, কিন্তু আমার আপনার নবীকে এক সেকেন্ডের জন্য উম্মত থেকে বেখবর করেন না। উম্মতের প্রত্যেকটি আমল আমার আল্লাহ নবী মুস্তাফাকে দেখায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমরা যখন পবিত্র কোরআন তেলাওয়াত করি, পবিত্র কোরআন পাকে একটি সূরা আছে যাকে বলা হয় সূরাতুল কদর, লাইলাতুল কদর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআনে ওই লাইলাতুল কদরকে হাজার মাসের চাইতে বেশি ফজিলতপূর্ণ বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন লাইলাতুল কদর হাজার মাস চাইতে উত্তম। এই রাত্রিতে জিবরিল আমিন জমিনে অবতরণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফারিস্তাদেরকে সঙ্গে করে রহমতের ফেরেশতা দুনিয়াতে এসে দেখেন কারা এই রাত্রিতে কুরআন পেয়ে খুশি প্রকাশ করছে, আল্লাহর শুকরিয়া আদায় করছেন, কারা দিনে রোজা রাখছে, কারা রাত্রে ইবাদতের মাধ্যমে, কুরআন তেলাওয়াতের মাধ্যমে, তসবিহ তাহলিলের মাধ্যমে আল্লাহর শুকরিয়া আদায় করছে, আল্লাহর গুণগান করছে। ফেরেশতারা আল্লাহর দরবারে গিয়ে বলেন, খোদা, অমুক গ্রামে তোমার এত বান্দা, অমুক খানদানের অমুকের বেটা রাত্রি জেগে আজকে কোরআন পাওয়ার কারণে তারা তোমার ইবাদতে ব্যস্ত আছে। বলেন সুবহানাল্লাহ। তারা তোমার ইবাদতে ব্যস্ত আছে। ওই রাত্রি, যেই রাত্রিতে পবিত্র কোরআন অবতীর্ণ হলো, মহান রব্বুল আলামিন বলছেন হাজার মাস চাইতে উত্তম। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। হাজার মাসের চাইতে উত্তম। কেন? এই রাত্রিতে কোরআন অবতীর্ণ হয়েছে। ইমাম জুরকানি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে যেই রাত্রিতে কোরআন পাক অবতীর্ণ হয়েছে ওই রাত্রি হাজার মাসের চাইতে উত্তম। কিন্তু পবিত্র বারো রবিউল আউয়ালে মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন ওয়ালা দুনিয়াতে এসেছেন, তো মিলাদের রাত্রি বারোই রবিউল আউয়ালের রাত্রি লাইলাতুল কদর চাইতে উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলা কে আলা হযরত, বারোই রবিউল আউয়াল।
ইমাম জুরকানি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন আন্না আফজালাল লায়ালি লাইলাতু মাউলিদিহি সুম্মা লাইলাতুল কদর সুম্মা লাইলাতুল বারাত সুম্মা লাইলাতুল মিরাজ। ইমাম জুরকানি রাহমাতুল্লাহ আলাইহি, জিনাকে শুধু আমরা মানি না, উম্মতের ইমাম সবাই জিনাকে মানে, তিনি বলছেন নিশ্চয় যত ফজিলতপূর্ণ রাত্রি আছে সমস্ত রাতের সেরা রাত্রি হলো নবী মুস্তাফার আগমনের রাত্রি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর সেরা কেন হবে না? এই নবী না আসলে কোরআন আসতো না, এই নবী না আসলে ইসলাম আসতো না, এই নবী না আসলে লাইলাতুল কদর পাওয়া যেত না, এই নবী না আসলে মেরাজ হতো না, লাইলাতুল মেরাজ পাওয়া যেত না, এই নবী না আসলে শাবে বারাত পাওয়া যেত না। এই নবী আসার কারণে কুরআন পাওয়া গেছে, এই নবী আসার কারণে লাইলাতুল বারাত পাওয়া গেছে, এই নবী আসার কারণে লাইলাতুল কদর পাওয়া গেছে। তো লাইলাতুল কদর হাজার মাসের চাইতে উত্তম, আর হাজার মাসের চাইতে উত্তম লাইলাতুল কদরের চাইতে নবী মুস্তাফার মিলাদের রাত্রি উত্তম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম জুরকানি লিখেছেন, ফুকাহায়ে কিরাম ইমামগণ সকলে মেনেছেন। ইমাম ইবনে আবেদিন শামী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব হানাফি মাযহাবের জগৎ বিখ্যাত কিতাব ফতোয়ায়ে শামীর মধ্যে একই কথা উল্লেখ করে বলেছেন, লাইলাতুল কদর চাইতে, লাইলাতুল বারাত চাইতে, লাইলাতুল মেরাজ চাইতে নবী মুস্তাফার আগমনের রাত্রি সব চাইতে শ্রেষ্ঠ রাত্রি। জোরে বলেন সুবহানাল্লাহ। বিরাদর ইসলাম মনে রাখবেন, আমরা বলে থাকি জশ্নে ঈদ মিলাদুন নবী। এখন অনেক কেউ আছে দেখবেন, যদি সুদখোরের ব্যাপারে ওই মৌলবিগুলো এত ভাষণ দিত তো আমার মনে হয় সুদ জমিন থেকে আল্লাহ উঠিয়ে নিত। চোরের ব্যাপারে ও আলোচনা করতো এইভাবে, তো চোরি চুরি করা আল্লাহ তাবারাক ওয়া তাআলা মানুষের অন্তর থেকে এটাকে বের করে দিত। কিন্তু সব ধরা আছে, যখন বারোই রবিউল আউয়ালের মাসে আসবে হাজার হাজার মৌলবি ইউটিউবে চলে আসলো, যে বাপের জন্মে মাদ্রাসা দেখেনি ও এসে বলবে বিদাত, যে জীবনে মাদ্রাসার দরওয়াজা দেখেনি ও এসে বলবে বিদাত, বিভিন্ন রকমের ফাতোয়া ছড়াবে। কিন্তু আপনি চিন্তা করেন, আমরা যখন আজ থেকে আমাদের পূর্বের যখন আমরা আহলে হাদিসদের মৌলবীর দেখি, দেওবন্দীদের আকাবিরের দেখি, তো সবাই ঈদে মিলাদুন নবীকে খুশি উদযাপন করা, সেই দিনটাকে পালন করা, সবাই নেকির কাজ, বরকতের কাজ লিখেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখন সবচাইতে বেশি যারা বেশি গলা ফাড়ে নাম দিয়েছে আহলে হাদিস, মানে হাদিসওয়ালা। আর মিলাদুন নবী আসলে লাল মরিচওয়ালা হয়ে যায়। তো ফাতোয়া দেয় কি এটা বিদাত, মিলাদুন নবী সাহাবী করেনি, নবী করেনি। তো নবী পাক তো মাদ্রাসার উন্নতি কল্পে কোনোদিন জালসাও করেনি। তো ওর জালসাটা নেকি মনে করে করে না গুনাহ মনে করে? জোরে বলেন একটু। মিলাদুন নবীতে খাওয়া দাওয়া করা যাবে না, জন্মদিন উপলক্ষে খাওয়া দাওয়া করা যাবে না, কিন্তু জালসা উপলক্ষে, মাদ্রাসা উপলক্ষে জালসা করে দুটা তিনটা গরু মেরে খাওয়া দাওয়া করা কোন হাদিসে আছে? আমি চ্যালেঞ্জ করলাম, কেউ যদি দেখায় তো আমার কাছে নিয়ে আসিয়েন, আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব। একটি কথা মনে রাখবেন, আহলে হাদিসদের সব চাইতে বড় ইমাম, আহলে হাদিসরা নবীর সহি হাদিসকে জাল বলে অস্বীকার করে দেয়, কিন্তু তাদের ইবনে তাইমিয়ার প্রত্যেকটা কথা তারা হুরুফ হুরুফে মানে।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে তারা মিটিয়ে দেয়, কিন্তু তাদের মৌলবীর কথাকে তারা কলিজা ফেড়ে মানে। আর এর দলিল কি? মুসান্নাফে ইবনে আবি শাইবা, আজ থেকে পনেরো কুড়ি বছর পূর্বের ছাপ, সৌদি আরব জাদ্দাতে ছেপেছে। সেখানে একটি হাদিস আছে, হযরতে আলকামা তিনার বাপ ওয়াইল ইবনে হুজার থেকে বর্ণনা করছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির নিচে বাঁধলেন। ওয়াদা ইয়ামিনিহি আলা শুমালিহি ফি সলাতি তাহতা সুররা, ডান হাত বাম হাতের উপরে রেখে নাভির নিচে বাঁধলেন। আর এখন যেটা ছাপাচ্ছে ওই কিতাব থেকে তাহতা সুররা শব্দটা হটিয়ে দিয়েছে। নবী পাক ডান হাতের উপরে বাম হাত, বাম হাতের উপরে ডান হাত রেখে বাস রাখলেন, এতটুকুই। তাহতা সুররা নাভির নিচে বাঁধলেন, এই শব্দটা উঠিয়ে দিয়েছে। কারণ কি? আপনাকে বলবে বুকের উপরে হাত বাঁধো, নাভির নিচে হাত বাঁধার হাদিস নাই। তো হাদিস মিটালে মিটে যাবে? চোর যতই বড় চালাক হোক কিছু না কিছু নিশানি ছেড়ে দেয়, ঠিক না বেঠিক বাবজি? তো তুমি এক কিতাব বিশ বছর পূর্বে ছেপেছো, তেহতা সুররা শব্দ আছে, এখন ছাপছো তো নাই। তো কে চোর ধরা পড়বে বাবজি? চোর ধরা পড়বে কি পড়বে না? মানুষের সামনে যখন বসবে তো পাবলিক ওকে জুতা নিয়ে পিটবে কি পিটবে না? যে একবার তুমি ছাপছো আছে, তারপরে ছাপছো নাই, তো হাদিস আছে, এটা তুমি চুরি করেছো। আর আমার মোবাইলে ভিডিও আছে, আপনারা চাইলে আমার কাছে নিতে পারেন। আমেরিকার পার্লামেন্টে বক্তব্য দেওয়া হচ্ছে, ওখানকার মেম্বার অফ পার্লামেন্ট বলছে যে আমরা সৌদি আরব ইসরায়েল মেলে রিয়াজে একটি মিটিং করেছি যে নতুন নতুন করে হাদিসগুলোকে ছাপিয়ে ওয়াহাবি মতবাদের পক্ষে দলিল কায়েম করে পুরাতন হাদিসগুলি আস্তে আস্তে মিটিয়ে দিব, আর আমাদের নতুন তৈরি করাগুলি প্রত্যেক এলাকাতে পৌঁছাবো। আর এই পৌঁছানোর কারণে ঝামেলা সৃষ্টি হচ্ছে। মিলাদুন নবী বিদাত, মিলাদুন নবী বিদাত। কিন্তু তাদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া, যাকে তারা ইমামে আজম আবু হানিফার চাইতেও বেশি মানে, ইবনে তাইমিয়া নিজের কিতাব ইকতিজাউল সিরাতুল মুস্তাকিম দ্বিতীয় খণ্ড একশো পঁয়ষট্টি পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের তাজিমে যারা এই দিনটাকে পালন করে ভালো কাজের মাধ্যমে, অবশ্যই তারা ভালো কাজ করে, এত নেকি পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ মুমিন খারাপ কাজ করে না। তো তোমাদের যদি বিদাত হয় তাহলে তোমাদের বাপ বিদাতি হলো, হলো কি হল না বাবজি? মশলা তো শরীয়তের এটা না যে jahangir মৌলবীর বেটা যদি রমজান মাসে ভুলে কিছু খেয়ে নেয় তো রোজা ভেঙে যাবে, আর আপনার ছেলে যদি খায় তো রোজা ভাঙবে না। না, যেটা আমার ছেলের জন্য মশলা আপনার ছেলের জন্য মশলা, যেটা আপনার ছেলের জন্য শরীয়ত আমার জন্য সেটা শরীয়ত। তো যদি মিলাদুন্নবী বিদাত থাকে আর তোমরা অরিজিনালি শরীয়তকে মেনে থাকো আর নিজের মশলার উপরে কায়েম থাকো, তো আগে কিতাব উঠাও, ইকতিজাও সিরাতের মুস্তাকিম দ্বিতীয় খণ্ড একশো পঁয়ষট্টি পৃষ্ঠা, আর ইবনে তাইমিয়ার উপরে বিদাতির ফতোয়া লাগাও, তবেই মানবো যে তোমরা শরীয়তকে মানো। নচেত যতক্ষণ পর্যন্ত শরীয়তকে না মানবে আর ফতোয়া না লাগাবে, বুঝা যাবে তোমরা মুনাফিকি করছো। এটা মুনাফিক না বাবজি? ওর ইমাম বলছে মিলাদুন্নবী পালন করা যায়, সওয়াবের কাজ, রহমতের কাজ, বরকতের কাজ। আর ওই ইমামকে বলছে শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রহমাহুল্লাহ রাদিয়াল্লাহ কত কি বলে। কেন বলো মিলাদুন্নবী পালন করা তো বিদাত, আর সে মিলাদুন্নবী পালন করাকে জায়েজ বলেছে, তো এমন একজন বিদাতি শাইখুল হাদিস কি করে হলো, রহমাতুল্লাহ আলাইহি কি করে হলো? তাহলে বুঝতে হবে বাবজি, দাল মে কুছ কালা নেই, পুরি দাল হি কালি হ্যায়। মুনাফিক থেকে ঈমানকে বাঁচিয়ে রাখেন। আজকে তারা তুলনা দেয় যে সৌদি আরব থেকে ইসলাম প্রচার হয়েছে, কিন্তু সৌদি আরবে তো মিলাদুন্নবী হয় না, নাউজুবিল্লাহ বলেন। কিন্তু মিলাদুন্নবী যে ভারতে এসছে, ইয়ামানে এসছে, জার্মানিতে এসছে, বিশ্বের সমস্ত দেশে এই মিলাদুন্নবী পালন করা হচ্ছে। শাম দেশে, ইয়ামান দেশে, লিবিয়াতে, বেইরুতে, লেবাননে, মিশরে, ইংল্যান্ডে, জাপানে, প্রত্যেকটা দেশে এই যে মিলাদুন্নবী এসেছে তো সৌদি আরব থেকেই এসেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সৌদি আরবে বর্তমানে যে ইহুদি ঘিসা হুকুমাত আছে, যে আমেরিকা ইসরায়েলের গোলাম যারা ওখানে বাদশাহ হয়ে আছে, তাদের পূর্বে যখন খেলাফতে উসমানিয়া ছিল হাজারো হাজার বছর পূর্বে, আটশো বছর থেকে নিয়ে প্রত্যেক বারো রবিউল আউয়ালের দিনে তারা পুরো মাসটাই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের মাধ্যমে কাটাতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মিছিল বের করতেন, সুন্দর খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেন, দান করতেন, সাদকা করতেন, নবী মুস্তাফার প্রতি দাঁড়িয়ে সালাত ও সালাম পাঠ করতেন। পূর্বের মুসলমানের এটাই আকীদা ছিল। তাই আমাদের আকীদা পুরাতন আকীদা, তোমাদের আকীদা হলো নতুন আকীদা। আর বিদাত কাকে বলে? ইসলামের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাতকে বাদ দিয়ে নতুন আকীদাকে মেনে নেওয়া, নতুন আকীদা তৈরি করা, এটাই হচ্ছে ইসলামের জঘন্যতম বিদাত। আর যত বেরিয়ে বেরিয়ে গিয়েছে সবাই নতুন আকীদা তৈরি করেছে বাপজি। কেউ বলছে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে, কেউ বলেছে নবীর জ্ঞান চাইতে শয়তানের জ্ঞান বেশি। আমার এখানে এই হযরত কিতাবটি এখানে দেন।
কিতাব আছে, ইনশাআল্লাহ আমি আপনাদের সম্মুখে কয়েকটি কিতাব দেখাবো। আর আমি শুধু দেখিয়ে চলে যাচ্ছি না, আপনাকে কেউ যদি কালকে বলে যে মুফতি সাহেব ভুল দেখিয়েছে, কালকে ফোন করবেন, আমি আবার এখানে আসব। ওই মৌলবীকে ধরে নিয়ে আসবেন, এখানে আমি প্রমাণ করে যাব কিতাবগুলি আর দেখিয়ে যাব যে ওইগুলো কিতাবের মধ্যে আছে কিনা। একটি কথা মনে রাখবেন বিরাদের ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আমরা খুশি না বেজার? একটু জোরে বলতে হবে, খুশি না বেজার? মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন পাকের মধ্যে বলেছেন যে তোমরা আল্লাহর দিনগুলিকে স্মরণ করাও। মেহবুব, আল্লাহর দিনগুলিকে ওদেরকে মানুষকে স্মরণ করাও। আল্লাহর দিনগুলি মানে কোন দিনগুলি? তাফসির ইবনে আব্বাসের মধ্যে আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসির করেছেন, তাফসির তাবরির মধ্যে ওনার থেকে হাদিস বর্ণিত রয়েছেন যে আল্লাহর দিনগুলি স্মরণ করাও, এর অর্থ হচ্ছে যেইগুলো দিনে আল্লাহর নিয়ামত পাওয়া গেছে ওই দিনগুলিকে তোমরা বারবার স্মরণ করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনারা বলেন, শাবে কাদার, লাইলাতুল কদর, পবিত্র রমজান মাসের সাতাইশ তারিখে আমরা কুরআন পাক পেয়েছি, তাই ওই দিনটাকে প্রত্যেক বছর স্মরণ করি, ঠিক না বে ঠিক? একটু জোরে বলতে হবে। তো যেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন রহমাতুল্লিল আলামিন, ইমানের জান, কুরআন পাকের তাসদিককারী, যেই নবীর প্রতি কুরআন নাজিল হয়েছেন, পবিত্র বারো রবিউল আউয়ালে তিনি জন্মগ্রহণ করেছেন, আর এই দিনটাকে স্মরণ করানো এটা হচ্ছে ইমানদারদের দায়িত্ব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আর যারা না শুকরি করে আল্লাহ পাক তাদের থেকে বেজার হয়। মহান রব্বুল আলামিন পবিত্র কুরআন পাকে বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ পাক বলছেন, মাহবুব তুমি বলো, যদি আল্লাহর ফাজল পাওয়া যায়, যদি আল্লাহর রহমত পাওয়া যায় তো খুশি উদযাপিত করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আনন্দ করো, খুশি প্রকাশ করো। কি পাওয়া যায়? যদি ফাজল পাওয়া যায়, যদি রহমত পাওয়া যায়। তো ফাজল কাকে বলে, রহমত কাকে বলে? এই আয়াতের তাফসিরে অসংখ্য তাফসিরের মধ্যে রয়েছেন যে ফাজল থেকে মুরাদ হচ্ছে ইলিম। ইলিম অর্থাৎ কুরআন, জ্ঞানের ভান্ডার। জোরে বলেন সুবহানাল্লাহ। কুরআন হচ্ছে জ্ঞানের ভান্ডার। এমন কোন জিনিস নাই যে এই কুরআনের মধ্যে নাই। তো ইলিম থেকে মুরাদ হচ্ছে কুরআন, আর রহমত থেকে মুরাদ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আল্লাহ পাক বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তো আল্লাহ বলছেন, যেই দিন কুরআন পেয়েছো সেই দিনও পালন করো, যেই দিন আমার নবী রহমাতুল্লিল আলামিনকে পেয়েছো সেই দিনও পালন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যেই দিন আমার নিয়ামত তোমরা পাবে সেই দিনকেও পালন করো। একটু আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন মৌলভী সাহেব বলবে যে ইসলামে তো দুটোই ঈদ, তো আর তিনটা ঈদ আপনারা কোথায় পেলেন? ঈদুল ফিতর একটি ঈদ, ঈদুল আজহা একটি ঈদ, আর আপনারা বানিয়ে নিলেন ঈদে মিলাদুন্নবী। তো আলহামদুলিল্লাহ ঈদ মিলাদুন্নবী আমরা বানাইনি, সুবহানাল্লাহ বলে। তোমরাও যিনাদেরকে মানো, ইমাম কাস্তালানি রাহমাতুল্লাহ আলাইহি মাওয়াহিবুল লাদুন্নিয়া শরীফের মধ্যে লিখেছেন যে তাদের উপরে আল্লাহর রহমত, তাদের উপরে আল্লাহর বরকত, যারা নবীর মিলাদের দিনকে ঈদ হিসাবে গ্রহণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা নবীর মিলাদের দিনকে ঈদ হিসাবে মেনেছে, উম্মতের ইমাম বলছে তাদের উপরে রহমত, তাদের উপরে বরকত। আজকে দুই পাতা পড়নেওয়ালা জাহিল বলছে যেটা বিদাত, বলে নাউজুবিল্লাহ। তো উম্মতের ইমামগণ কি বিদাত করেছে? আর এদের জন্য রাসূল পাক আমাদেরকে সচেতন করেছেন। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে কিছু লোক বের হবে যারা পূর্বের লোককে গালি দিবে, পূর্বের লোককে খারাপ বলবে, আর তারা পথভ্রষ্ট থাকবে, মানুষকে পথভ্রষ্ট করবে। তারা যখন উম্মতের বড় বড় ইমামকে, আউলিয়াকে বুড়া ভালা বলবে, তাদের ব্যাপারে গুস্তাখি করবে, তো নবী বলছেন আমার সাহাবী, ওই সমাতে তোমাদের উপরে বিভিন্ন রকমের বালা মুসিবত আযাব নাজিল হবে। বলেন নাউজুবিল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সচেতন করেছেন। নচেত আমি আপনাদেরকে বলি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি বলেছেন মীলাদুন্নবী পালন করা সওয়াবের কাজ। ইমাম ইবনে হাজার আসকালানি কুরআন হাদিস থেকে মীলাদুন্নবী প্রমাণ করেছেন, যেটি ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফাতাওয়ার মধ্যে লিখেছেন। ইমাম জাউজি বলেছেন মীলাদুন্নবী পালন করা সওয়াব। ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়াতে লিখেছেন মীলাদুন্নবী পালন করা রহমতের কাজ, বরকতের কাজ। ইমাম হালবি রহমাতুল্লাহ আলাইহি সিরাতে হালবিয়ার মধ্যে লিখেছেন মীলাদুন্নবী পালন করা বরকতের কাজ, সওয়াবের কাজ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর আমার কাছে চারশো কুড়ি জন আরব দেশের ইমাম জনের লেখা কিতাবের পুরো লিস্ট রয়েছেন। চারশো কুড়ি জন ইমাম মিলাদুন নবীর ফজিলতের উপরে তিনারা কিতাব লিখে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো সব ইমাম বিদাতি হয়ে গেল, আর আজকে সুন্নাতি জন্ম নিল না। বেরাদের ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের দিনে আপনি যখন খুশি হবেন, আনন্দ হবেন, কেউ যদি বলে এই দিনে তো ইন্তিকাল করেছিলেন, ওকে বলবেন তোদের নবী মরা, তুই কান, তুই শোক পালন কর। তোমরা লিখেছো নবী মরে মাটির সাথে মিশিয়ে গেছে। দেওবন্দি মতের সবচাইতে বড় বুজুর্গ ইসমাইল দেহেলভী তাকবিয়াতুল ইমানের মধ্যে লিখেছেন, যাকে আহলে হাদিসরাও নিজের ইমাম মানে, যে নবী মরে মাটির সাথে মিশে গেছে। তো তোমাদের নবী মরা, তোমরা মৃত্যু দিবসে শোক পালন করো, সুন্নিদের নবী জিন্দা, তারা খুশি পালন করবে। বলেন সুবহানাল্লাহ। আমরা কেন শোক পালন করব? আমরা কি করছি না করছি আমাদের আকীদা নবী আমার দেখছেন, নবী আমার শুনছেন, নবী আমার জানছেন। তো নবী পাক যখন আমাদেরকে দেখছেন, শুনছেন, জানছেন, তো আমরা মুর্দা কেন মানব?
আমরা শোক কেন পালন করব? আর এমনিতে শরীয়তের সহিহ হাদিস থেকে প্রমাণিত, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন শরীয়তে তিন দিনের বেশি শোক পালন করা হারাম। কদিন? আরো জোরে বলতে হবে। আপনার আব্বা মারা গেছে, তিন দিন শোক পালন করতে হবে। আপনার আম্মা মারা গেছেন, তিন দিন শোক পালন করতে হবে। আত্মীয় স্বজন মারা গেছেন, তিন দিন শোক পালন করতে হবে। তিন দিনের বেশি শোক পালন করা শরীয়তে হারাম এবং নাজায়েজ আছে। যারা এখনো বলেন নবী এই দিনে ইন্তিকাল করেছেন, দুঃখ পালন করতে চায়, তারা শরীয়তের দৃষ্টিতে হারাম এবং নাজায়েজ কাজ করতেছেন। আর যারা নবীর মিলাদে খুশি উদযাপন করে, তারা সকল ইমামের ঐক্যমতে রহমতের বরকতের কাজ করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। একটি কথা মনে রাখবেন বিরাদ ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্ম নিলেন, বুখারী শরীফের হাদিস বলছি আপনাদেরকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন। তো ওই সমাতে মা আমেনার ঘরে একজন আবু লাহাবের বান্দি ছিল সোয়াইবা। সে দর দিয়ে আবু লাহাবের কাছে গিয়ে বলছেন, আমার মালিক আবু লাহাব, তোমার ভাইপো জন্মগ্রহণ করেছেন, তোমার ভাইয়ের পুত্র হয়েছে, তোমার ভাইয়ের একটা ছেলে জন্ম নিয়েছে। আবু লাহাব যখন এই কথা শুনলো, নিজের বিরুদ্ধ আঙুলের ইশারা দিয়ে সোয়েবিয়াকে বলল, যাও, আজ থেকে তুমি আমার গোলাম ছিলে, আমার ভাই আব্দুল্লাহর পুত্র জন্ম হওয়ার তিনার মিলাদের সুসংবাদ আমাকে জানালে, আজ থেকে তুমি আমার বাঁদি নাই, যাও, আমি তোমাকে আজাদ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোমাকে আজাদ করে দিলাম। হাদিস বুখারী শোনাচ্ছি, কোনো বেটা জাল বলতে পারবে না, একেবারে সহি হাদিস। আবু লাহাব যখন মরেছে, সাইয়েদনা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাকের চাচা, আবু লাহাব নবী পাকের চাচা। আবু লাহাব কুফরি করে মরেছে, হযরতে আব্বাস নবীর প্রতি ঈমান এনে সাহাবী হয়েছেন। তিনি স্বপ্নতে আবু লাহাবকে দেখছেন, তো জিজ্ঞাসা করছে, আবু লাহাব, তুমি তো আল্লাহ রসুলের সঙ্গে কুফরি করেছো, এখন তোমার অবস্থা কি, এখন তোমার কি হালাত আছে, কিরকম আছো? তো আবু লাহাব বলছে, ভাই আর বলিও না, বিভিন্ন রকমের আযাবে কষ্টতে মুবতালা রয়েছি, কিন্তু আমার ভাই যেই দিন রহমাতুল্লিল আলামিন নবীর মিলাদ হয়েছিল, জন্মগ্রহণ করেছিলেন, তিনার মিলাদের সুসংবাদ আমার বান্দি সোয়াইবি আমাকে এসে দিয়েছিল, আমি এই আঙুলের ইশারাতে তাকে আজাদ করে দিয়েছিলাম। তো যেই দিন সোমবার আসে, প্রত্যেক সপ্তাহ সোমবারে আমি যখন আমার এই আঙুলটাকে চুষি, আমি তো কঠিন আযাবে আছি, কিন্তু সোমবারের দিন এই আঙুলকে চুষলে আমার আযাবে কমি হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি একটু আরাম পাই। এখন আপনারা বলেন, আবু লাহাবের মতো কাট্টার কাফির, আবু লাহাবের মতন পাকা বেঈমান নবী মুস্তাফার মিলাদে খুশি হয়ে তার আযাবে যদি কমি হয়ে যায়, তো রহমাতুল্লিল আলামিনের কলমা পড়নেওয়ালা মুসলমান যদি নবী মুস্তাফার আগমনে খুশি উদযাপন করবে, আল্লাহ পাক রহমান তিনি চাইলে তার উপরে জাহান্নামের আগুন হারাম করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু বিরাদের ইসলাম, এখন মানুষ বলে ঠিক আছে ভাই খুশি পালন করছো, মানে বিভিন্ন রকম ভাবে আপনাকে গুমরা করবে, নামাজ পড়ে না, খালি জুলুসে চলে গেল, লাচলে কুদলি হয়ে গেল। আচ্ছা জুলুসে গিয়ে কে লাচে আপনাদের দিকে? একটি কথা মনে রাখবেন, ওয়াহাবি যতক্ষণ পর্যন্ত মিথ্যা বলবে না ওর বাপের অরিজিনাল সন্তান হবে না। ওদের কিতাব আছে আমার কাজ, কোটি কোটি মিথ্যা ফাতোয়া লিখে রেখেছে, মিথ্যা কথা লিখে রেখেছে। ওরা যতক্ষণ পর্যন্ত পাবলিককে মিথ্যা না বলে গুমরাহ করবে, ও অতক্ষণ পর্যন্ত ওয়াহাবি হতেই পারে না। ওয়াহাবি মতবাদী হচ্ছে মিথ্যার উপরে টিকে আছে, যে সকাল সন্ধ্যা মানুষকে মিথ্যা বলে।